আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মহসিন, একজন স্বাস্থ্য সহকারী। আজ আমরা এই ভিডিওতে কথা বলবো শিশুর টিকা নিয়ে প্রচলিত ভয় এবং ভুল ধারণা নিয়ে। আমরা প্রথমেই জানব টিকা কি, টিকা না দিলে কি ক্ষতি হয়, শিশুর টিকার পার্শ্ব প্রতিক্রিয়া কি এবং শিশুর কখন কখন টিকা দিতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার শিশুর টিকা বিষয়ক যে কোনো ভয় এবং ভুল ধারণা আজই ঠিক হয়ে যাবে। আমরা প্রথমেই জেনে নেব শিশুর টিকা কি। টিকা হলো শিশুর শরীরের প্রথম স্বাস্থ্য সুরক্ষা। টিকা দিলে শিশুর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এবার আসুন জেনে নিই টিকা না দিলে কি হয়। টিকা না দিলে শিশুর শরীরে নিউমোনিয়া, হাম, পোলিও এবং ডিপথেরিয়ার মতো রোগের ঝুঁকি বেড়ে যায়। আমাদের অনেকেরই একটা ভুল ধারণা রয়েছে, টিকা দিলে হয়তো শিশু মারাত্মকভাবে অসুস্থ হয়, খুব কান্নাকাটি করে, কিন্তু না, টিকা দিলে শিশুর হালকা জ্বর আসতে পারে এবং ইনজেকশনের স্থানে ব্যথা বা ফুলে লালচে হতে পারে। তবে এই সমস্যা বা এই পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত সাময়িক এবং অল্পেতেই সেরে যায়। এবার খুব মনোযোগ সহকারে শুনুন, শিশুর টিকা কখন দিতে হবে। শিশুর জন্মের পরপর 6 সপ্তাহ, 10 সপ্তাহ এবং 14 সপ্তাহে শিশুকে বিসিজি, পেন্টা, পিসিভি, আইপিভি এবং পোলিও টিকা দেওয়া হয়। এরপর শিশুর 9 মাস শেষ হলে শিশুর হামের প্রথম ডোজ এবং 15 মাস শেষ হলে শিশুকে হামের দ্বিতীয় ডোজ টিকা প্রদান করা হয়। একজন স্বাস্থ্য সহকারী এই সকল টিকাই নিয়মিত কার্ড দেখে দেখে প্রদান করে থাকেন। প্রিয় দর্শক, ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম আরও নতুন নতুন টিকা এবং স্বাস্থ্য বিষয়ক ভিডিও বার্তা পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। স্বাস্থ্য সহকারী হিসেবে আমি সবসময় আপনাদের পাশে আছি। ধন্যবাদ।